আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
করতে জীবন ফুলে ফুলে
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়।
কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব লড়বো রবের মতে।
কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব লড়বো রবের মতে।
কাল হাসরে হতে দামি,
কাল হাসরে হতে দামি
খোদার খাজনায়।
পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো আমি।